সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সুপ্রিম কোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে পূর্ব বর্ধমানের সভা থেকে পুরো বিশ্লেষণ করে দেন তিনি। তার মতে মহামান্য সুপ্রিম কোর্টের বিচারকগণ যোগ্য অযোগ্যদের আলাদা করতে চাইছেন। তিনি বলেন, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে অতিরিক্ত শূন্যপদ নিয়ে সিবিআই তদন্তে। তিনি কি জানাচ্ছেন শুনে নেব।
না, আপনি ওইভাবে ব্যাখ্যা করলে হবে না। মহামান্য সুপ্রিম কোর্টের যে প্রাথমিক পর্যবেক্ষণ বা রায়, এই রায়কে আমি একজন আইন মানা লোক হিসেবে এবং যেহেতু এমএলএ ল মেকার, আমি স্বাগত জানাব। তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্ট বলেছে যে তারা যেহেতু 25,000-এর ইনভলভমেন্ট, তারা ভালো করে এটাকে শুনানি করতে চান, দেখতে চান। এবং আমার মনে হয়েছে সুপ্রিম কোর্টের মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ, তার মানসিকতাটা হচ্ছে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা। এবং আমি welcome করব যে 2022 সালে 5ই মে অতিরিক্ত শূন্যপদ তৈরির বিষয়টাতে সুপ্রিম কোর্ট স্টে লাগাননি, তারা সিবিআইকে ইনভেস্টিগেশন করতে অ্যালাউ করেছেন এবং বলেছেন যে কোনো কড়া ব্যবস্থা নিতে না, not to take any coercive action. তার মানে সুপ্রিম কোর্টও জানতে চায় যে 2022-এর 5ই মে চোর মমতার নেতৃত্বে তার মন্ত্রিসভা চোরেদের চাকরিকে রেগুলারাইজ করার জন্য যে ক্যাবিনেট মিটিং করেছিল তার সত্যতা, যেটা সিবিআই ইনভেস্টিগেশন হবে। আমরা জানি ওয়ান ফাইন মর্নিং মাফলার গেছে, হাওয়াই চটিও যাবে, we know it, গোটা বাংলা জানে, আমাদের তাড়াহুড়া নেই। আমি